ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের কাছে সবচেয়ে পবিত্র দিন। এই দিনে শিব ঠাকুরের পুজো, উপবাস ও ব্রত পালন করলে জীবনের বাধা কেটে যায়, মন হয় শান্ত। কিন্তু জানেন কি, অনেকেই না জেনে এই দিনে এমন কিছু ভুল করেন যা পূজার ফল নষ্ট করে দেয়, এমনকি শিবের অসন্তোষও ডেকে আনতে পারে। আজ জানাবো এমন পাঁচটি গুরুতর ভুল যেগুলি শ্রাবণ সোমবারে করা একেবারেই উচিত নয়। প্রথম ভুল, ছেঁড়া বেলপাতা ব্যবহার করা। শিব ঠাকুরের সবচেয়ে প্রিয় পাতা বেলপাতা, কিন্তু যদি সেটা ছেঁড়া হয় বা ছিদ্রযুক্ত হয় তাহলে তা অপবিত্র ধরা হয়। শাস্ত্র অনুযায়ী এমন পাতা দিলে পূজার ফল হ্রাস পায় এবং মানসিক অস্থিরতা বাড়ে। দ্বিতীয় ভুল, শিবলিঙ্গে চন্দন না দেওয়া। অনেকেই শিবলিঙ্গে শুধু জল বা দুধ দেন, কিন্তু চন্দন শিবের শরীর ঠান্ডা রাখে ও মন শান্ত করে। চন্দন না দিলে পূজায় শিথিলতা হয়। তৃতীয় ভুল, রাতে শিব পূজা করা। শিব পূজার শ্রেষ্ঠ সময় হলো ব্রহ্ম মুহূর্ত, ভোরবেলা। রাতে পূজা করলেও ফল পাওয়া যায়, তবে রাতে তামাসিক শক্তির প্রবল থাকে, তাই রাতে পূজা না করাই ভালো। চতুর্থ ভুল, কেতকী ফুল দেওয়া। শিবপুরাণে বলা হয়েছে কেতকী ফুল একসময় মিথ্যা বলেছিল শিবের সামনে, তাই সেই দিন থেকে কেতকী ফুল শিবলিঙ্গে দেওয়া নিষিদ্ধ। এই ফুল দিলে বিপরীত ফল হয়। পঞ্চম ভুল, উপবাস করে রেগে থাকা বা খারাপ ব্যবহার। শুধু উপবাস করলেই হয় না, মনে যদি রাগ, অহংকার বা কষ্ট থাকে তাহলে উপবাস বৃথা। শিব ভক্তিকে ভালোবাসেন, ভণ্ডামিকে নয়। তাই এই দিনটিকে স্নিগ্ধ, শান্ত ও ক্ষমাশীল হওয়া সবচেয়ে বড় পূজা। আপনি কি এই ভুলগুলো কখনো করেছেন? এবার থেকে যখনই শ্রাবণ সোমবারে শিব ঠাকুরের পূজা করবেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনার ঘর ও জীবনে শান্তি আসবেই। এরকম বাস্তু ও পূজার টিপস পেতে সাবস্ক্রাইব করুন BanibratasBastu & Bhakti চ্যানেলটিকে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিচে লাইক করতে ভুলবেন না। আপনার শ্রাবণ সোমবারের অভিজ্ঞতা বা কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আমি ব্যক্তিগতভাবে সব কমেন্টে উত্তর দেব। আর কমেন্টের শেষে বলবেন ওম নমঃ শিবায়।